আমরা নেতাপদ্মা দুই বোন, কিন্তু জানি না আজ আমার বোন মনসা কোথায় গেছে। আমি যে আমার বোন মনসাকে কোথাও দেখতে পাচ্ছি না। আমার বোন মনসা সে যে বড়ই রাগী, জানি না রাগের বশে কখন সে কি করে। তবে না, আমি কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি আমার বোন মনসা কতক্ষণে আমার কাছে ছুটে আসে।
এ কি, এই তো আমি আমার নেতা দিদির বাড়িতে এসেছি, কিন্তু এ কি, আমার নেতা দিদিকে তো আমি দেখতে পাচ্ছি না। না না, আমি এখন কি করব? আমি বরং আমার নেতা দিদিকে ডেকে দেখি না, আমার নেতা দিদি আমার ডাকে সাড়া দেয় কি না। ওই নেতা দিহি দি গো, ওই না করি কি উপায়, আজ কেমন বানি তার ঘরে ফুল জল পাই নেতা দিদি, নেতা দিদি,
মনসা,
আমি যে নিরুপায় হয়ে পড়েছি দিদি। আহা গো নেতা দিদি, আমি করি কি উপায়?
মনসা,
কেমন সেই বানিয়ার হাতে আমি ফুল জল পাই দিদি।
ওরে বোন, তোর কি হয়েছে আমায় তো খুলে বল। তোর কি হয়েছে তুই যদি আমায় না বলিস আমি কেমন করে বুঝবো বোন?
দিদি কি হয়েছে জানো দিদি?
বল।
তবে শোনো দিদি, ওই না সরি গো হইতে পোজে দিদি গো, যতই দেব গণ হায় রে।
মনসা,
হ্যাঁ দিদি, আজ স্বর্গ হইতে পোজে দিদি গো, যতই দেব গণ হায় রে। আরে মহর্ত দেশে না হয় পূজা, তাই দুঃখিত মন হয়।
মনসা।
হ্যাঁ দিদি, আজ স্বর্গ হইতে পোজে দিদি গো যতই দেব আর মরিত দেশে না হয় পূজা, তাই দুঃখিত মন। দিদি স্বর্গ হইতে পোজে দিদি ওই যতই দেবগণ, আর এই মর্ত দেশে না হয় আমার পূজা, তাই আমার বড়ই দুঃখিত মন দিদি।
মনসা, ওরে বোন মনসা।
হ্যাঁ দিদি।
তবে আমি যে তোকে বলেছিলাম বোন ওই চম্পক নগরে যেতে, ওই চম্পক নগরে চাঁদের ঘরে চাঁদের হাতে তুই যদি একবার পুষ্পাঞ্জলি পাস, এই বিশ্ব মাঝারে বিশ্ববাসী সবাই তোর পদে পুষ্পাঞ্জলি দেবে। তবে তুই কি গিয়েছিলি ওই চম্পক নগরে?
হ্যাঁ দিদি, আমি গিয়েছিলাম, কিন্তু সেখানে কি হয়েছে জানো?
কি হয়েছে বোন?
তবে শোনো দিদি, আজ পুজো নিতে গেলাম দিদি গো চম্পক নগরে। হায় রে।
মনসা।
হ্যাঁ দিদি, আজ পুজো নিতে গেলাম দিদি গো চম্পক নগরে। হায় রে, আর পুজো নাহি দিয়া চাঁদ মুখ অপমান করে। হায় রে।
মনসা।
হ্যাঁ দিদি, আজ পুজো নিতে গেলাম দিদি ওই চম্পক নগরে, আর পুজো নাহি দিয়া চাঁদ মুখ অপমান করেছে দিদি।
অপমান করেছে
হ্যাঁ দিদি। আহা গুণের দিদি গো, পুজো নিতে গিয়েছিলাম আমি সেই চম্পক নগরে, আর পুজো নাদি চাঁদ আমায় যে অপমান করেছে দিদি।
পদ্মা। তবে বলতো বোন মনসা, ওই চাঁদ সদাগর তোকে এমন কি কি বলে অপমান করেছে?
ও চাঁদ আমায় কি অপমান করেছে জানতে চাও?
বল বোন।
তবে শোনো দিদি, সেই চাঁদ আমায় এমনই কি অপমান করেছে, ওই না এক তাই মারে দিদি গো হেমস্থলের বাড়ি। হায়
হ্যাঁ, মোস্তলের বাড়ি।
হ্যাঁ দিদি, আজি এক তাই মারে দিদি গো হেমস্তহলের বাড়ি হায়, আর সর্বসদাই পাড়ায় গালি ভেমনা ভাতারি হায়।
মনসা,
হ্যাঁ দিদি, আজি এক রতাই মারে দিদি গো হেমস্তহলের বাড়ি, আর সর্বসদাই পাড়ায় গালি ভেমনা ভাতারি।
পদ্মা, এ কি বলছিস বোন?
হ্যাঁ দিদি, সত্যি দিদি গো। আহা দিদি, এক রত্তায় মারে দিদি আমায় হেমস্থলের বাড়ি, আর ওই সর্বসদাই গালি দেয় আমায় ভেমনা ভাতার ছাড়ি দিদি।
মনসা, তোকে এত কিচ্ছু বলে চাঁদ সদাগর অপমান করেছে, আর তুই সে অপমান মুখ বুজে সহ্য করেছিস?
হ্যাঁ দিদি। না দিদি না, চাঁদের অপমান আমি সহ্য করতে না পেরে আমি যে চাঁদের মস্ত বড় ক্ষতি করেছি দিদি।
না পেরে ক্ষতি?
হ্যাঁ ক্ষতি।
এমন কি ক্ষতি করেছিস বল?
কি ক্ষতি করেছি জানতে চাও? তবে শোনো দিদি, আমি চাঁদের কি ক্ষতি করেছি। ওই না ছয় পুত্র ধনে চাহানদের মারিয়াই করেছি হানি হায়।
মনসা,
হ্যাঁ দিদি, আজ ছয় পুত্র ধনে চাহানদের মারিয়াই করেছি হানি হায় রে। আর তারপরে না বুঝে দিদি মোক সোনা বানিয়ানি হায় রে। আজ ছয় পুত্র ধনে চাঁদের মারিয়াই করেছি হানি, আর তারপরে না বোঝে দিদি মোক সোনা বানিয়ানি। দিদি, আজ এক এক করে ছয় ছয় পুত্র চাঁদের মারিয়াই করেছি হানি, আর তারপরেও না পোজে আমায় ওই সোনা।
মনসা, এক এক করে চাঁদের এত বড় ক্ষতি করেও কি করে ভাবলি ওই চাঁদ সদাগর তোকে পুষ্পাঞ্জলি দেবে?
দিদি,
হ্যাঁ মনসা, হ্যাঁ, চাঁদেরই না ছয় পুত্র মারিয়া করেছিস হানি, আজ কি আশায় পুজিবে তোমায় ওই সোনা মানিয়ারি?
এ তুমি কি বলছো দিদি?
হ্যাঁ বোন, ওরে বোন মনসা, অধম সন্তান যদি কোনোদিন মায়ের উপর আঘাত করে, মা যে কোনোদিন সন্তানের উপর আঘাত করে না রে বোন।
দিদি,
তুই যে মস্ত বড় ভুল করেছিস।
আমি ভুল করেছি?
হ্যাঁ বোন।
সত্যি দিদি, সত্যি হয়তো আমার ভুল হয়ে গেছে, সেই কারণেই হয়তো চাঁদ আমার চরণে পুষ্পাঞ্জলি দিতে চাইছে না। কিন্তু দিদি, আজ আমি তোমার কাছে এসেছি দিদি, বলো না, আজ শেষবারের মতো আমায় যুক্তি দিয়ে বলো না, আমি কি করে চাঁদের ঘরে পুজো পাবো দিদি?
মনসা, যুক্তি? তবে শোন বোন, সেই যুক্তি আমার কাছে রয়েছে।
রয়েছে?
আমি তোকে যা যা বলবো তুই যদি আমার কথায় অক্ষরে অক্ষরে পালন করতে পারিস, তবে অবশ্যই ওই চাঁদের ঘরে তুই পুষ্পাঞ্জলি পাবি বোন।
দিদি।
হ্যাঁ মনসা।
তবে দিদি বলো না গো দিদি, বলো।
তবে শোন বোন, আমি তোকে কি বলছি।
বলো না।
নই আমি বলি ওরে পদ্মা মোরে বাকধর, হায় রে।
বলো দিদি।
শোন বোন, আমি বলি ওরে পদ্মা মোরে বাকধর, হায়।
দিদি,
হ্যাঁ বোন। আর কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর, হায়।
ওই চাঁদ সদাগর।
হ্যাঁ মনসা,
বলো দিদি।
আমি বলি ওরে পদ্মা মোরে বাকধর, আর কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর।
দিদি বলো না দিদি, বলো আমায়।
হ্যাঁ মনসা, আমি বলি পদ্মা মোরে বাক্যধর, কেন না পুজিবে তোমায় ওই চাঁদ সদাগর।
কিন্তু দিদি, আমি তো এখন বড়ই নিরুপায়, বলতে পারো আমি এখন কি করব?
ওই বালাহা কো স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে।
শয়ন মন্দিরে?
হ্যাঁ,
ঠিক আছে দিদি,
বালাহা কো স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে।
ঠিক আছে দিদি।
আরে প্রভাত উঠিয়া যেন যায় সরোবরের ঘাটে, হায় রে।
ওই দিকে সরোবরে।
হ্যাঁ,
বেশ দিদি,
বালাহা কোহ স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে।
শয়ন মন্দিরে।
প্রভাত উঠিয়া যেন যায় সরোবরের সরোবরের ঘাটে।
ঠিক আছে দিদি।
বালাকে স্বপ্ন দেখাও শয়ন মন্দিরে, প্রভাত উঠিয়া যেন যায় সে ওই সরোবরের ঘাটে।
কিন্তু দিদি বলতে পারো আমি তারপরে কি করব?
সেই একইভাবে কৌশল্যাকে স্বপ্ন দেখাবে তুমি ওই চম্পলা নগরে, প্রভাত উঠিয়া যেন যায় কৌশল্যা ওই সরোবরের ঘাটে।
দিদি এ তুমি কি বললে দিদি? কিন্তু দিদি আজ তোমার কথার আমি অর্থ বুঝতে পারলাম না। বলতে পারো দিদি আজ সেই দিকে সরোবরে এমন কি হবে?
নেবার মামি তো ভাগিনায় পয়দা হবে দর্শন। হায় রে হ্যাঁ, মামি আর ভাগিনায় পয়দা হবে দর্শন।
দিদি,
হায় রে
দিদি,
আরে জোর করিয়া মামিকে বালা করিবে হরণ। হায় রে হ্যাঁ, মামি আর ভাগিনায় পয়দা হবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ।
দিদি,
হ্যাঁ, মামি আর ভাগিনা পয়দা হইবে দর্শন, জোর করিয়া মামিকে বালা করিবে হরণ।
কিন্তু দিদি তারপরে কি হবে বলো?
এবারে শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ। হায় রে শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ। হায় রে পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে পাত। হায় রে শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ, পুত্রকে বিবাহ দিবে তুমি সাজবে বাত। শুনিবে চম্পকের সাধু ঘটিবে প্রমাদ, পুত্রকে বিবাহ দিবে সেই রাতে মনসা তুমি সাজিবেই বা।
বাহ বাহ দিদি বাহ, সত্যি বলি আমি, তুমি যে আমার যুক্তির অধিকারী, তোমার যুক্তি ছাড়া আমি কি কোনো কাজ করতে পারি?
মনসা
দিদি আজ সুন্দর যুক্তি দিয়েছো দিদি তুমি আমায়, কিন্তু দিদি তোমার এই যুক্তি ধরে কাজ করলে সত্যি কি আমি চম্পকে পুজো পাবো?
অবশ্যই পাবি বোন, শুধু তোকে আমি যা যা বললাম তুই আমার কথা অক্ষরে অক্ষরে পালন করবি, তবেই তুই চম্পক নগরে তুই পুষ্পাঞ্জলি পাবি।
তবে দিদি। বেশ দিদি, তবে আমি চলে যাচ্ছি। যাবার আগে তোমার চরণে শতকোটি প্রণাম।
আমার আশীর্বাদ সব সময় তোর সাথে থাকবে বোন।
আমি চললাম দিদি।
এই তো আমার বোন মনসা গেল ওই চম্পক নগরে, দেখি কতক্ষণে ফিরে আসছে আমার বোন আমার কাছে এই ময়না নগরে।
গঙ্গা যমুনা ভাগীরথীকে প্রণামই করে তাই হইতে এলাম আমার এই শয়ন মন্দিরে। তাই হতে দেখে আমার সকল বন্ধুগণের নিদ্রায় গেছে। না না, আমিও বেশি বিলম্ব করবো না, অতি শীঘ্রই নিদ্রা যাবো আমার এই শয়ন মন্দিরে। কল পর্বাদলে সকল বন্ধুদের সাথে খেলাধুলা করতে যাব সেই পাঠশালাতে।
আহাকে পায়ে পয়তা কহ প্রণাম করে কহ সহলার মরহতি ধারে। হায় রে শীঘ্র গেল তার বাস। আর সপহনে বালার সঙ্গে রতি করে হাই নানা রঙে। আর সপহনে বালার সঙ্গে রতি করে হাই নানা রঙে। হায় রে দুজন হইল আলিঙ্গা। আরে রতি কহরে বিপরীত দুইজন হইল বিপরীত। আরে রতি কহরে বিপরীত দুইজন হইল বিপরীত। ইহায় রে নিজ গতি দুর্গতের সমান।
আরে কাম সোনা চইলা যায় লকায়ত তন মায়। আরে কাম সোনা চইলা যায় লকায়ত তন মায়। হায় রে বেকুল হইল মন প্রাণ।
বালা, আজই ওঠো ওঠো হে বালা, তুমি কতই নিদ্রা যাও। আজ সরোবরে গেলে বালা তুমি আমার দেখা পাও। বালা, তুমি আর ঘুমিয়ে থেকো না। দেখো না দেখো, আজ আমি শুধুমাত্র এক মাটির কলসা নিয়ে তোমার জন্য অপেক্ষা করছি আমি সেই দিঘির সরোবরে। এসো বালা সরোবর, তোমার আমার মিলন হবে সেই বটবীর ক্ষীরতল। আর ঘুমিয়ে থেকো না। এসো বালা, এসো বালা, এসো বালা।
ও অগো সুন্দরী, এসো না আরেকটি বার আমার এই বুকের মাঝে এসো, আরেকটি বার আমাকে প্রেম আলিঙ্গন দাও।
বালা, এই তো আমি দাঁড়িয়ে আছি, আমার কাছে এসো না বালা, এসো এসো আমার কাছে।
এসো না সুন্দরী, এসো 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 সুন্দরী। এ কি, আমি পাগল হয়ে গেলাম নাকি? দাঁড়া, আমি কি স্বপ্ন দেখলাম? আমি পাগল হয়ে যাইনি, আমি স্বপ্ন দেখিনি। আজ অপূর্ব এক সুন্দরী নারী এসেছিল আমার এই ঘুমের ঘরে। সে সুন্দরী নারী কি বলে গেল? এসো বালা সরোবরে, তোমার আমার মিলন হবে সেই কটা বৃক্ষের তলে। দাঁড়াও সুন্দরী, দাঁড়াও, আরে বেশি বিলম্ব করবো না, অতি শীঘ্রই ছুটে যাবো সেই দিঘির সরোবরে। দেখি আমার স্বপ্ন সত্যি কি মিথ্যে। যাওয়া হলো না, এখন যে নিশি প্রভাত হয়নি। হে নিশি প্রভাত না হলে আমি কি করে যাবো সে দিঘির সরোবরে? ওরে বনের কোকিল, তুই আর কুহু কুহু বলে ডাকিস নি, তুই যতই ডাকিস ততই যে আমার মন খালি পাগল হয়ে যায়। তুই একটিবার চারিদিকে নিশি প্রভাত হয়ে আয়। ওই নিশি পুহা ওই দেখো কিলা ডাকে অনেক দূর, নিশি পুহারে পুহার, আরে পোহারে পোহারে নিশি আছে বা কতই রাত, আরে পোহারে পোহারে নিশি আছে বা কতই রাত, আরে পরভাত হলে যাব আমি সরোবরের ঘর, আরে পোহারে পোহারে নিশি আছো বা কতই রাত, আরে পরভাত হইলে যাব আমি সরোবরের ঘাট। ওই তো দেখতে দেখতে চারদিকে এসে প্রভাত হয়ে আসছে। দাঁড়া, আর বেশি বিলম্ব করিব না, অতি শীঘ্রই ছুটে যাবো সেদিকের সরোবরে। দেখি আমার স্বপ্ন সত্যি কি মিথ্যে।
বাবা, আজকে বড্ড বেলা হয়ে গেল, আর আমি বেশি বাড়িতে বিলম্ব করব না, আমি তাড়াতাড়ি সরোবরের ঘাটে যাব। কি গো সখীরা, তোমরা কেউ যাবে না? কি হলো, যাবে না? ও বাবা, এক একজন আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। বুঝতে পেরেছি তোমরা কেউ যাবে না, ঠিক আছে, তোমাদেরকে যেতেও হবে না, আমি একাই যাব। কিন্তু একাই কি করে যাই? হ্যাঁ, আমি একটি মনের আনন্দে গুনগুন করে গান গাইতে গাইতে ওই সরোবরের ঘাটে পৌঁছে যাব। হো হরে মাহা
টির কলসি
কলসি তোরে লয়ে যাব যমুনা। ও রে পিতলের কলসি তোরে লয়ে যাব যমুনা। ও রে পিতলের কলসি তোরে লয়ে যাব যমুনা। এই দেশের মাটি ভালো, নারী ফর্সা পুরুষ কালো। এই দেশের মাটি ভালো, নারী ফর্সা পুরুষ কালো। পুরুষ ছাড়া নারীর কি শোভা রে মায়ের কলসি তোরে লয়ে যাব যমুনা। দালান কোঠা পাকা বাড়ি, হাতে পরি রেশমি চুড়ি। দালান কোঠা পাকা বাড়ি, হাতে পরি রেশমি চুড়ি। সেই চুরি সেই চুরি শোভা করে না রে পিতলের কলসি তোরে লয়ে যাব যমুনা। ও বাবা, আমি যে কখন গানের তালে তালে সরোবরে পৌঁছে গেছি আমি তো কিছুই বুঝতে পারিনি গো। না না, আমি আর বেশি দেরি করব না, ঘরে একাই রয়েছে আমার স্বামী। আমার বেশি দেরি হলে আবার আমায় বড্ড গালাগাল করবে। না, আমি তাড়াতাড়ি স্নান করে নিই।